ফাগুনের মোহনায় ও সোহাগে রং লাগে তোর মনে ঠিকানায়।
কেউ গাইছেন গান,
রঙের রসে জাল বুনি।
কেউ মেতে উঠেছেন নাচে।
আকাশে বাতাসে লাগে
তবে এখানে কেউ বিখ্যাত, কেউ নন, শুধুই শখ। পাড়ার সবাই মিলে নেচে গিয়ে কবিতায় মাতিয়ে দিলেন স্বপ্নার বাগানের উদ্যোগে আয়োজিত বসন্ত উৎসব।
বাজি।
নিজেদের সুপ্ত প্রতিভা তুলে ধরার দায়িত্ব অবশ্য এই অনুষ্ঠানের মুখ্য আহ্বায়ক, সকলের কাছের মানুষ, কাজের মানুষ অনিন্দ্য সেনগুপ্তের। তিনি জানান, মিলনের উৎসব বসন্ত উৎসবে সকলে নিজেদের মতো করে পালন করেন, কিন্তু আমাদের বাড়ির মহিলারা যেভাবে সবকিছু দায়িত্ব নিয়ে পালন করেন তা এক কথায় অনবদ্য। তাদের সেই প্রতিভাকেই আমি তুলে ধরতে চেয়েছি, যা দেখে স্বভাবতই খুশি এই উৎসবে সামিল সকলেই। প্রিয় জয় এর এহেন উদ্যোগকে সাধুবাদ সকলের। আগামীতে আরো বড় আকারে এই উৎসবের আয়োজন করতে চান তারা।
প্রতি বছরই চেষ্টা করি আমরা, সবাই আমরা থাকি বলে এটা সম্ভব হয়, ঠিক আছে। এবার এই বছর নিয়ে পাঁচ বছর করছি আমরা, তাই তো পাঁচ বছর করছি, আর খুব সুন্দর লাগে। আমার থেকেও, আমি বলার চেয়েও ওরা যদি বলে আরো ভালো লাগবে।
আমরা এই পাঁচ বছর বসন্ত উৎসব করছি, শান্তিনিকেতনের আদলেই আমরা করার চেষ্টা করি। পাড়ার সমস্ত ছোট থেকে বড়রা সবাই এই উৎসবটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এবং এখানে কোনো রং নিয়ে নয়, সমস্ত ভেষজ আবির দিয়েই আমরা রং খেলি এবং সবাই খুব আনন্দ করি। নাচ গান সবকিছু আমরা শান্তিনিকেতনের আদলে করি। প্রত্যেক বছর আমরা নতুন নতুন ড্রেস কোড করার চেষ্টা করি, পোশাক কোনো বছর হলুদ দিয়ে আমরা নিজেদের রাঙিয়ে তুলি, কোনো বছর সাদায়।
আজকের দিনটার জন্য আমরা পাঁচটা বছর, মানে প্রত্যেক বছর ওয়েট করে থাকি যে কবে বসন্ত উৎসব আসবে। তো এবারে আমরা ভাবছিলাম করবো কি করবো না করবো না, ফাইনালি আমরা সাকসেস হয়ে গেছি এখানে। আর আমরা প্রচন্ড মজা করি, আর আজকের দিনটা না আসলে খুব মিস করি। আর আজকের এই আমরা সবাই একসাথে এখানে থাকি, ইভেন আমরা আমরা আমাদের সিনিয়ররা সবাই খুব মজা করে আনন্দ করি। আর সবাইকে বলবো সবাই খুব ভালো করে শুভ দোল শুভ দোল পালন করুন। আর আর কিছু বলার নেই। হ্যাপি হোলি, শুভ দোলযাত্রা।
আমি প্রায় চল্লিশ বছর পর পাড়াতেই দোল খেলছি। এদের সব ছোট থেকে দেখেছি, একসাথে আমরা বড় হয়েছি। এই স্বপ্নের বাগানের বসন্ত উৎসব মেলাতে এসে আমি ভীষণ ভীষণ আনন্দ করছি।
Bureau report, channel ten.
সবার মাঝে কাশি।